নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি। তো সকাল সকালে <laughs> সকাল সকালে কথা না পূজা কথা সাজুগাজু করে বেরোবে নিছে। তো আমরা কোথায় যাবো একটু বলেন দেখি টার্গেট করে। তো আমিও রেডি হয়ে গেছি। কথা দেখি, কথাও রেডি হয়ে গেছে। তো মা এখন পর্যন্ত রেডি হয় নাই। তো এই যে এসে রেডি হয়ে
কয়বার ডাক পারলাম তোরে?
শোনা নাই, ডাক পারছে।
হ্যাঁ?
শুনি নাই।
আমি তো হ্যাঁ বললাম।
তো মা রেডি হয়ে বানাইছে।
আমি যে টাল করি আর কুমড়ে যে বুনতাছি, এই যে আমার এত কষ্ট।
নে? কি কষ্ট আপনি?
আমার খালি একটু শিখাইও, আমি একটু সাইডে দিব।
কি কষ্ট তাই কোন?
কে আমার সংসারের কাহিনী।
ও, আচ্ছা।
আমি তার অর্ধেক দিয়ে দিব।
তো মা এই যে রেডি হইব, এবার হাত পাটা তো ধুয়ে আইলো।
মিছা কথা কই না। আমি তো আপনি বলে রাখি নুমু, বুঝছো?
আচ্ছা, আচ্ছা। কথা কথা তো আজকে সেই সুন্দর লাগবা নিছে। দেখি বাবা, তুমি কও কিছু। আর এদিকে যে লালি রে আর বুদ্ধি রে বাইরে না আবার ভিতরে দিয়ে ঘাস খাওয়াইয়া খের টের দিয়ে গেলাম। এই যে খের পুড়ে গেছে, খের টের দিয়ে নই আরেক পালা। তো আমরা এক নিমন্ত্রণে যাবো আমাদের উত্তরপাড়ার। তো যে যাইবেন সে অনেকেই, পূজার বাপে গেছে, আমরাও যাবো, রেডি হয়ে গেছি। পূজার ফুল কিনা দু একটা করে গোবিন্দ পূজায় দেওয়া হয়, তাছাড়া তোলা হয় না। বাড়তি হয়ে গেছে। তো সরস্বতী পূজায় হ্যাঁ পড়ছি, সরস্বতী পূজায় তোলা হইব। গাছ দুইটা হইলে কি অনেক ফুল ধরছে গাছ দুইটা। তো বিকেলে গেছে গা, পাখি সব দিক কুলকুল নইছে খালি।
আমার কি আছে?
এই যে মা রেডি হয়ে গেছে।
জামের নগার কথা কই আরি না।
না, জলে তো নিয়ে যাওয়ানি ভালো। হ্যাঁ।
আমি খাই, কথা খাই, দুধ দিয়ে নেই।
আর 2 বছর পরে বিয়ে দিয়ে দিলাম।
দেরি আছে। সরষেগুলো সুন্দর হয়েছে। সামনে হেসুরে পিছনে।
ভালো স্যান্ডেল খারাইছে।
এই যে আমরা উত্তরপাড়া এসে বললাম, এটা আমাদের গ্রামের উত্তরপাড়া। আপন খাইছ? খাও নে? এটা কথা।
হেই।
তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বান্না অনেক ভালো হয়েছে। তো খেয়ে দিয়ে যেয়ে পড়লাম, রাত হয়ে গেল। আমার গ্রামে নিমন্ত্রণ খেতে খেতে রাতই হয়।
অনেক মানুষেরই খাওয়া ফেলবি।
তো আমরা যাওয়ার আগে একটা বৈঠক উঠে গেছে মেঘও, তারপর আমরা বসি সবার শেষে। খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, রান্না বান্না। পার্থ আমার নিয়ে নাও একটু দিয়া আমাকে বাড়িতে।
না
হ্যাঁ রে সাইকেল রে কিনা রে
হুন্ডা সাইকেলের রাস্তাটা হুন জানো। কেমন আছো?
আল্লাহ রাখতে পারলো গো, ওই যে আমার চিনে না, ওই যে কোন যে আমার তো চিনবেই না।
চিনে না? চিনবো কেমনে? ওই দেশে বিয়া করছে, চিনবো কেমনে?
হ্যাঁ, এ কোনে যাও স্যার?
এই যে দাঁড়াতে গেছিলেন,
ও না
বন্ধুর কথা কইলে কব, খালি বন্ধুর কথা মুখই তো যাও তো না, একটু বা তালাশো নাও না।
না, আমি একবারে আসলে গেছিলাম গা।
হারছে।
আল্লাহ আল্লাহ আমার বাসায় রাখছে আর মাকে বাসায় রাখছে।
হ্যাঁ
যে বলে আমার মরছে না, ওই যে তোমার চাচা শ্বশুরের পোলা চাল শান্তি, সেই শান্তি নাগাল পোলা চাল আমার।
হ্যাঁ, তাই তো শুনলাম। হ্যাঁ,
নন যায় বাইরে যায় নে।
অশান্তি করে খেয়ে গেছে ঘাটে।
ও শান্তি।
কথা খেয়ে আগে আগে যাবেন। হ্যাঁ বুড়ি, ওই যে খেতে পড়বি কেদা।
বললে খালি চললো ইস্তারি।
তো খেতে এটা যাবার দিছে, এটা বুইনা ফেলাইব আগে আগে মেশিন জুড়ে। এই যে আলটাল বাওয়া হয়ে গেছে, ক্ষেতটা পই করছে আর কি বুনার নিগে।